লোকনাথ বাবার উৎসব উপলক্ষে আজকে সন্তোষপুর জোড়া ব্রিজ লোকনাথ মন্দিরে খিচুড়ি বিতরণ করা হবে। দেখুন তার আয়োজন চলছে। দেববাবু আছেন, আমাদের যোগুদা আছেন। দেখুন সব আয়োজন চলছে। সন্তোষপুর জোড়া ব্রিজ লোকনাথ মন্দিরের আজকে লোকনাথ পুজো উপলক্ষে খিচুড়ি বিতরণের সব প্যাকেট করা হচ্ছে, খিচুড়ি বিতরণ করা হবে। আমরা দেব ট্রাভেলসের পক্ষ থেকে কিছু সদস্য এখানে হাত লাগিয়েছি সব কিছু তৈরিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা লোকনাথ।